আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ২১ ইউনিট। কলকাতার পুলিশ হেডকোয়ার্টারের লালবাজারের কাছে বড়বাজারে এজরা স্ট্রিটের একটি গুদামে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ আগুন লাগলেও সে আগুন সকাল ১০টা পর্যন্ত এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের মোট ২১টি ইউনিট। পুরো এলাকায় ঘনবসতি হয় আগুন ছড়িয়ে পড়েছে অবস্থায় অসংখ্য হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এরপর জানাবো, লালকেল্লার পর এবার থানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ৯। জম্মু কাশ্মীরের শ্রীনগরের কাছে নওগামের একটি পুলিশ স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছে ৯ জন এবং আহত হয়েছে ২৯ জন। রাতে জব্দ করা বিস্ফোরকের বিশাল স্তূপ বিস্ফোরণে এই হতাহতের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এদিকে সীমান্ত দিয়ে চট্টগ্রামে ঢুকছে অত্যাধুনিক ভারতীয় আগ্নেয়াস্ত্র, নির্বাচন ঘিরে ব্যবহারের শঙ্কা। আইনশৃঙ্খলা বাহিনী নানা অভিযোগের পরও চট্টগ্রামে থামছে না অবৈধ অস্ত্রের ব্যবহার। বিভিন্ন সংস্থার তথ্য, কক্সবাজার সহ বিভিন্ন সীমান্ত হয়ে ছোট ও অত্যাধুনিক সব অস্ত্র ঢুকছে চট্টগ্রামে, পাশাপাশি সহজলভ্য দেশে তৈরি অস্ত্র। এছাড়াও এখনও উদ্ধার করা যায়নি থানা থেকে লুট করা ১৫০ শতাধিক আগ্নেয়াস্ত্র। এগুলো আগামী নির্বাচনে দুষ্কৃতকারীরা দেশের অভ্যন্তরে ব্যবহার করলে আরও সংকট তৈরি হতে পারে। জানাবো, ব্যবসায়ীর ২৬ টুকরো লাশ উদ্ধার, র্যাবের জিজ্ঞাসাবাদে আসামির চাঞ্চল্যকর তথ্য ফাঁস। প্রেমিকাকে নিয়ে হানি ট্র্যাপে ফেলা হয়েছিল রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে। নগ্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হয় ১০ লক্ষ টাকা। আর এই টাকা না পেয়েই আশরাফুলকে হত্যা করে জরেজ ও তার প্রেমিকা শামীমা। এবং সর্বশেষ জানাবো, সংগঠিত শক্তি নয় বরং ভাড়াটে টুকাইয়ের নির্ভরশীল আওয়ামী লীগ বললেন প্রেস সচিব। আওয়ামী লীগ এখন আর সংগঠিত কোনো শক্তি নয়, তারা প্রতিনিয়ত দেশের অভ্যন্তরে টুকাইদের দিয়ে তারা দেশের মধ্যে নাশকতা ও বিশৃঙ্খল তৈরি করছে এমন অভিযোগ করেছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বিষয়টি খুবই দুঃখজনক যে এখন তারা শুধু অনলাইনে হাকডাক দিচ্ছে, কিন্তু কিছু টুকাই ভাড়া করে তারা এখন দেশটাকে সেভাবে পরিচালিত করতে চায়, কিন্তু এখন আর সেটি করার কোনো সুযোগ থাকবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ২১ ইউনিট। কলকাতায় পুলিশ হেডকোয়ার্টারের লালবাজারের কাছে বড়বাজার এলাকা এজরা স্ট্রিটের একটি গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার 15 নভেম্বর আগুন লাগলেও সেই আগুন আজ নিয়ন্ত্রণে আনা যায়নি। এছাড়াও ছড়িয়ে পড়েছে আগুন। ঘটনাস্থলের কাজ করছে ফায়ার সার্ভিসের অন্তত ২১টি ইউনিট। লাডারের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। পরিস্থিতি অনুযায়ী আরও ইউনিট সংখ্যা আরও বৃদ্ধি করা হতে পারে। ঘনবসতিপূর্ণ এলাকা হয় অগ্নিকাণ্ডের ফলে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, শনিবার ভোর ৫টা নাগাদ গুদামে আগুন লাগে। বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং প্রচুর বৈদ্যুতিক তার ছিল গুদামটিতে। মজুত করা ছিল অনেক দাহ্য পদার্থ। ফলে দ্রুত আগুন ছড়িয়ে যায়। কেউ কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে আশপাশে চারদিকে ঢেকে যায় কালো ধোঁয়ায়। কিভাবে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, তবে বৈদ্যুতিক সামগ্রী থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। কেউ কেউ শর্ট সার্কিটকেও দায়ী করছেন, যদিও ফায়ার সার্ভিস সূত্রপাত সম্পর্কে এখনও নিশ্চিত করে কিছু জানাতে পারেনি। বর্তমানে তারা আগুন নেভাতেই ব্যস্ত। পুলিশ ও দমকল সূত্র থেকে জানায়, ভোরে এই গুদাম থেকে কালো ধোঁয়া বের হতে দেখা গেছে। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দেন এবং ঘনবসতিপূর্ণ এলাকা হয় পরিস্থিতি নাগালের বাইরে চলে গিয়েছে। গুদাম থেকে পাশের আবাসনে ছড়িয়ে পড়েছে আগুন। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। এ অবস্থায় পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। অন্যদিকে ফায়ার সার্ভিসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, খবর পেয়েও দেরিতে এসেছে ফায়ার সার্ভিস, ফলে আগুন আরও দ্রুততম সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে। অবস্থায় পুরো এলাকা ভস্মীভূত হয়ে যাচ্ছে, কিন্তু ফায়ার সার্ভিস এখনও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি।
ভারতের জম্মু কাশ্মীরে এবার লালকেল্লার পর থানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৯। জম্মু কাশ্মীর শ্রীনগরের কাছে নওগামের একটি পুলিশ স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছে ৯ জন এবং আহত হয়েছে ২৯ জন। আজ জব্দ করা বিস্ফোরকের বিশাল স্তূপ বিস্ফোরণের এই ঘটনা ঘটে বলে প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। নিহতদের বেশিরভাগই পুলিশ ও ফরেনসিক দলের কর্মকর্তারা। বিস্ফোরণের সময় বিস্ফোরক পরীক্ষা করছিলেন তারা। বিস্ফোরণে মারা যান শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তা। সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে জব্দ করা হয় বিস্ফোরক আনা হয়েছিল ওই থানায়। আহতদের ভারতীয় সেনাবাহিনীর ৯২ বেস হাসপাতাল এবং Sher Kashmir Institute of Medical সায়েন্সে নিয়ে যাওয়া হয়েছে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা নওগাঁয় পৌঁছেছে। ইতিমধ্যে ঘটনাস্থল ঘিরে রেখেছে প্রশাসন। এনডিটিভি বলছে, নওগাম পুলিশ স্টেশন এলাকার বিভিন্ন স্থানে সন্ত্রাসী সংগঠন জৈশ-ই মোহাম্মদের পোস্টারের ঘটনাটি উন্মোচিত করেছিল। এই আবিষ্কারের ফলে বিপুল বিস্ফোরক পদার্থ উদ্ধার করা হয় এবং এর সঙ্গে জড়িত কয়েকজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। অক্টোবরে গ্রেপ্তার হওয়া চিকিৎসক আদিল আহমেদ রাথেরকে ওই পোস্টারগুলো লাগাতে দেখা গেছে সিসিটিভি ফুটেজে। পোস্টারগুলোতে কাশ্মীরের নিরাপত্তা বাহিনী এবং বহিরাগতদের উপর বড় হামলার সতর্কীকরণ ছিল। ২৭ অক্টোবর তার গ্রেপ্তার একটি ভয়াবহ নেটওয়ার্ক উন্মোচিত করে। অবশ্য পরে একটি হামলা ঠেকাতে পারেনি ভারতের নিরাপত্তা বাহিনী। সীমান্ত দিয়ে চট্টগ্রামে ঢুকছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, নির্বাচন ঘিরে সহিংসতা এবং অপকর্ম করার প্রচেষ্টা। আইনশৃঙ্খলা বাহিনীর নানা অভিযোগের পর চট্টগ্রামে থামছে না অবৈধ অস্ত্রের রমরমা ব্যবসা। প্রতিনিয়ত অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। দিনে দুপুরে সেখানে অসংখ্য মানুষকে হত্যা করার নজির দেখা যাচ্ছে চট্টগ্রামে। তবে এসব বিষয় নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা নিশ্চিত করেছে সব অস্ত্র সীমান্ত দিয়ে ভারত থেকে Bangladesh এর অভ্যন্তরে ঢুকে পড়ছে। সব অস্ত্র ব্যবহার করে আগামী নির্বাচনে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছক করছে আওয়ামী লীগ সহ তার নেতাকর্মীরা। অবস্থায় আওয়ামী লীগকে দমন করার জন্য সরকার সর্বোচ্চ সচেষ্ট রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো উপায়ে এসব দুষ্কৃতকারীদেরকে আটক করতে হবে, তা না হলে আগামী নির্বাচনে এর জন্য আরও বড় ধরনের সমস্যা দেশের অভ্যন্তরে সৃষ্টি হতে পারে। তাই সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে এই ধরনের সমস্যা আর Bangladesh এ না ঘটে। এবং এসব অস্ত্র ও গোলাবারুদ ভারত থেকে সন্ত্রাসীরা পাঠাচ্ছে, পাশাপাশি তারা ভারতে বসে Bangladesh এর মানুষ হত্যা করার জন্য নাশকতার ছক করছে। বিশেষ করে ছোট সাজ্জাদ, বড় সাজ্জাদের মতো সন্ত্রাসী গ্রুপগুলো প্রতিনিয়ত দেশের অভ্যন্তরে সব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সবকিছু করে তারা কোনোভাবেই ছাড় পাবে না, এমনটাই সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।
ব্যবসায়ী ২৬ টুকরো লাশ উদ্ধার, র্যাবের জিজ্ঞাসাবাদে আসামি শামীমার চাঞ্চল্যকর তথ্য। প্রেমিকাকে দিয়ে হানিট্রাপে ফেলা হয়েছিল রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে। নগ্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল ১০ লক্ষ টাকা। আর এই টাকা না পেয়ে আশরাফুলকে হত্যা করে জরেজ ও তার প্রেমিকা শামীমা। শনিবার 15 নভেম্বর রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এই বিস্তারিত জানান র্যাব ৩-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন। সংবাদ সম্মেলনে তিনি বক্তব্যে লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন জানান, গত ১১ই নভেম্বর ৮টায় ব্যবসায়ী আশরাফুল হক তার ব্যবসা সংক্রান্ত পাওনা আদায় লক্ষ্যে একই গ্রামের বাসিন্দা বন্ধু জরেজুল ইসলামের সঙ্গে রংপুর থেকে ঢাকায় রওনা করেন। পরদিন সকাল থেকে তার পরিবার ভিকটিমের মোবাইল ফোনে যোগাযোগ করলে তা বন্ধ পাওয়া যায়। পরবর্তী ১৩ই নভেম্বর হাইকোর্টের কাছে পানির পাম্প সংলগ্ন দুটি নীল রঙের ড্রামে অজ্ঞাতনামা পুরুষের ২৬ খণ্ডের মরদেহ উদ্ধারের ঘটনা ঘটে। শাহবাগ থানা পুলিশ লাশের হাতের আঙুলের ছাপ বিশ্লেষণ করে নিশ্চিত করেছেন অজ্ঞাত লাশটি নিখোঁজ ব্যবসায়ী আশরাফুল হকের। রাতে ভিকটিমের বোন বাদী হয়ে শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেছেন।